আমি তো সারাদিন সেলফি তুলতে থাকি, সো আমার এটা একদম লাগবেই লাগবে, লাগবেই লাগবে। যেহেতু এটা এই যে রিচার্জেবল সেলফি স্টিক, তো এটা এটা সবচেয়ে বেশি জরুরি আমার জন্য।
এটা রিচার্জেবল সেলফি স্টিক এবং ব্র্যান্ড হলো টেলিসিন। টেলিসিন কিন্তু বাজারে কপি আছে, অরিজিনাল প্রোডাক্ট দেখিয়ে নেবেন। এই যে পিছনে স্টিকার দেওয়া আছে, কেউ কেউ নকল প্রমাণ করতে পারবেন না এই প্রোডাক্টটি।
প্রাইস কত এটা? স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ, এবং আমরা প্রোডাক্টের সব প্রোডাক্টে আমরা দাম বলি না এই জন্যই, এটা বিদেশি প্রোডাক্ট, ডলার আপডাউন করে।
হুম,
যেহেতু এখন এক রেট, আবার এক মাস পর আরেক রেট হইবে, কাস্টমার এসে ডিস্টার্ব করবো।
বাড়তেও পারে কমতেও পারে।
হুম, এই জন্য এটা যখন যেদিন নেবেন আমার, হ্যাঁ বর্তমান প্রাইস এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
বর্তমান প্রাইস কত আছে?
হুম, আপনার এই মানে যখন যেটা নেবেন মেসেজ করে আমাদের কাছে ফাইনাল জানবেন, তারপর হলো আমরা রেট বলবো। এটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি, মানে এই সেলফি স্টিক। তারপর হলো এই যে,
এটা
হ্যাঁ এই একটা আছে,
এটা খোলা যাবে?
এই যে এটা আছে সেলফি স্টিক, এই যে নেই অনেক ফোম আছে তো সমস্যা।
হ্যাঁ, খোলা যাবে না এটা।
হ্যাঁ, এই যে এটা আছে সেলফি স্টিক, এর অনেকেই চেনেন, আমি ফেসবুকে সার্চ দিলে পাবেন, আপনার টেলিসিন কোম্পানি দেখে নেবেন। তারপর আসেন এই এটা হলো গোপ্রো ক্যামেরার ব্যাটারি এবং চার্জার। হ্যাঁ, গোপ্রো ক্যামেরার ব্যাটারি এবং চার্জার।
সব কাজের জিনিস।
হুম, তারপর আসেন এটা কিন্তু রিচার্জেবল, এই যে ব্যাটারি এবং চার্জার। হুম, এখানে এই একই জিনিস বিভিন্ন দামের আর কি।
এটা কি ভাইয়া? ডিজাইন আর দাম আলাদা আলাদা, মডেল আলাদা আলাদা।
হুম, না তারপর তারপর এখানে আছে তো এই যে এই মানে কোন কোন গোপ্রো ক্যামেরা হইবে, মানে এইটা যেটা হইবে আবার এইটা, হ্যাঁ মানে এখানে মডেল অনুযায়ী।
ও, কোন মডেলের সাথে কোনটা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপর আর আছে হলো আপনার এই যে এই যে একটা মডেল, মানে আমাদের কাছে বিভিন্ন মডেলের গোপ্রো ক্যামেরার চার্জার ও মানে ব্যাটারি আছে। এই
মানে একের ভিতর সব। প্যাসিফিকে আসলে বাইকারদের যা যা প্রয়োজনীয়, এটা কিন্তু আমিও একটা নিয়েছি। এটা আমারটার মধ্যে তিনটা ব্যাটারি ছিল।
আপনার ব্যাটারি এবং চার্জার গোপ্রো ক্যামেরার ম্যাক্সিমাম আপনার মানে গোপ্রো ক্যামেরার কি বারো বারো এগারো ষোলো দশ নয় আট বিভিন্ন মানে মডেলের ক্যামেরার ব্যাটারি আছে এবং চার্জার আছে।
দশ নয়। এখানে মডেলগুলো দেয়া আছে যে এই ব্যাটারিটা কোন মডেলের সাথে সেট হবে বা কোন মডেলের, এগুলো দেয়া আছে।
তারপর আসেন এই যে গোপ্রো ক্যামেরার ব্যাগ, যেমন আপনার ওই দেখা যায় আমি হাতে ক্যারিং করবেন, আপনার ক্যামেরা যাবে ভেঙে। এই যে এখানে আপনি ক্যামেরা রাখলেন, ব্যাটারি রাখলেন, তারপর ওয়াটার প্রুফ।
সবকিছু একটার মধ্যে।
হুম, তাহলে আপনি এটা কিন্তু গোপ্রো ক্যামেরার ব্যাগ, মানে এটার ভিতরে ব্যাটারি, চার্জার, তারপর ক্যামেরা সব কিছু রাখতে পারবেন।
এ পাশে একটা চেম্বার আছে,
হুম, এই যে এইখানে আপনার ওই দেখা যায় কেবল রাখলেন, প্রয়োজনীয় অনেক, হ্যাঁ হ্যাঁ মেমোরি রাখতে পারবেন।
রাখা যাবে, মেমোরি টেমোরি রাখা যাবে।
তারপর এই যে দেখেন এই কত সুন্দর স্মার্ট, এই এই যে দেখেন এরকম একটা লেডি বাইকের কাছে কত সুন্দর দেখতে। হ্যাঁ, যারা ফ্যাশন ভাবে চলাফেরা করেন তাদের জন্য এটাই বেস্ট। কারণ
এটা ইউনিসেক্স, দোনো লেডি জেন্টস দোনোজনই ইউজ করতে পারে।
হ্যাঁ দেখা অনেকে এমনি ব্যাগে রাখে ক্যামেরা, দামি একটা ক্যামেরা, রিস্ক আছে, এটা ওয়াটার প্রুফ, নিচে পড়লেও আপনার সমস্যা নাই,
হ্যাঁ, চাপ লাগবে না, ক্যামেরায় চাপ লাগবে না,
এবং আপনার ওয়াটার প্রুফ, সেজন্য আপনার জন্য ভালো। তো এইভাবে এই যে এইটা আছে, এই যে এখানে আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড অনেক কিছু আছে আমাদের এখানে।
ক্যামেরা স্ট্যান্ড। তো এগুলো আমি নিছি, এগুলো দেখাইছি।
তা আমাদের ঠিকানা মিরপুর দশ, ফলপট্টি মসজিদ গল্লি, এই জিন্নাত ম্যানশন, লিফটের পাস। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আবিদা যেহেতু আছে এখানে, হ্যাঁ, তার ফলোয়ার যারা আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে মন্তব্য বলবেন। আর আমাকে যারা চিনেন আপনাদের ভালো মন্দ মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, নূতন বছরের শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।